উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণাংশের একটি দেশ পানামা। উত্তর ও দক্ষিণ আমেরিকার সংযোগস্থলে অবস্থিত এই দেশটি পূর্ব কলম্বিয়ার অধীনস্থ ছিল। পানামার সরকারি নাম রিপাবলিক অব পানামা। পাহাড় ঘেরা রাজ্য, বহুতল ইমারত এবং সবুজ ঘন জঙ্গল, মাঝে মাঝে মালভূমি, উপত্যকা, ছোট টিলার সারি। সাথে আছে বৈচিত্র্যময় এক সংস্কৃতি। প্রকৃতি থেকে সংস্কৃতি, সত্যি পানামা বড়ই বৈচিত্র্যময়। আবার এই পানামাতেই অবস্থিত আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগকারী পানামা খাল। একই সাথে এই এলাকার অন্যতম ধনী দেশ এটি। ভ্রমণের জন্য অত্যন্ত আকর্ষণীয় এক গন্তব্য মধ্য আমেরিকার এই দেশটি। তাহলে বন্ধুরা, চলুন পানামা দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। পানামার রাজধানীর নাম পানামা সিটি। পানামা দেশটির ডাকনাম আমরা কম শুনেছি, কিন্তু জেনে অবাক হবেন, এই ছোট্ট দেশটি থেকেই উঠে এসেছে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি কিছু প্রভাবশালী ব্যবসায়ীরা, যাদেরকে বলা হয় টাকার কুমির। পানামায় গিয়ে অফশোর বিজনেস নিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন অনেক মানুষ। এতটাই ক্ষমতার অধিকারী হয়েছেন তারা ছোটোখাটো একটা দেশ চালানোর ক্ষমতাও রাখেন। যদিও কেউ আর পানামার দিকে ফিরেও তাকাননি কখনো। ৭৫,৪১৭ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় ৪,৪১,৭৬,০০০। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের ১১৬তম দেশ। পানামার সরকারি ভাষা স্প্যানিশ। এটি দেশটির সবচেয়ে প্রভাবশালী ভাষা। দেশের প্রায় ৯৩% মানুষ তাদের প্রথম ভাষা হিসেবে স্প্যানিশ ভাষা ব্যবহার করেন। দেশটিতে প্রচলিত স্প্যানিশ ভাষা পানামিয়ান স্প্যানিশ নামে পরিচিত। খ্রিস্টান ধর্ম পানামার সর্বাধিক প্রচলিত ধর্ম। দেশটির প্রায় ৯০% মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। বাকিদের মধ্যে প্রায় ৮% মানুষ কোনো ধর্মই বিশ্বাসী নয়। পানামা পৃথিবীর একমাত্র দেশ যেখান থেকে প্রশান্ত মহাসাগরে সূর্যোদয় দেখা যায় এবং সূর্য অস্ত দেখা যায় আটলান্টিকের বুকে। পানামা ল্যাটিন আমেরিকার প্রথম দেশ যাদের নিজস্ব কোনো মুদ্রা নেই। এরা আমেরিকার কারেন্সি ব্যবহার করে। পানামার রাজধানী পৃথিবীর একমাত্র রাজধানী শহর যার মধ্যে একটি রেইন ফরেস্ট রয়েছে। পানামার লোকেরা দুইটা স্বাধীনতা দিবস পালন করেন। প্রথমটা ১৮২১ সালে স্পেন থেকে স্বাধীন হওয়া উপলক্ষে এবং দ্বিতীয়টা ১৯০৩ সালে কলম্বিয়া থেকে স্বাধীনতা লাভ উপলক্ষে।
এই দেশে অবস্থিত বিখ্যাত পানামা খাল। এটি জাহাজ চলাচলের জন্য পানামা প্রজাতন্ত্রের ইস্তমাসে নির্মিত একটি খাল, যা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। খালটির মালিক ও পরিচালক হচ্ছে পানামা প্রজাতন্ত্র। পশ্চিম উপকূল থেকে পূর্বের উপকূল পর্যন্ত হিসাব করলে খালটির দৈর্ঘ্য 65 কিলোমিটার, কিন্তু আটলান্টিকের গভীর জল থেকে প্রশান্ত মহাসাগরের গভীর জল পর্যন্ত হিসাব করলে 82 কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি জাহাজ চলাচলকারী কৃত্রিম খালের একটি। অন্যটি হচ্ছে সুয়েজ খাল। সামগ্রিকভাবে ধরলে এই খালের খনন কার্য শুরু হয় 1904 সালে এবং শেষ হয় 1914 সালে, কিন্তু এর ইতিহাস আরও সমৃদ্ধ। পানামা ক্যানেল বা পানামার খাল দেশটির পুরো অর্থনীতির 3 ভাগের 1 ভাগ নিয়ন্ত্রণ করে। দেশটিতে একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। তাপমাত্রা তুলনামূলক অনেক বেশি এবং আবহাওয়া অত্যন্ত আর্দ্র। এখানে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত শুষ্ককাল এবং মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বর্ষাকাল থাকে। পানামার অবস্থান হেরিকেন এলির দক্ষিণে, তাই এ দেশটিতে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হয় না। ইন্টারনেটের খ্যাতনামা কোম্পানির হোস্টিংয়ের বড় বড় সার্ভারগুলোই তাই পানামায় বসানো। অন্য শব্দে বলা যায়, পুরো ইন্টারনেট দুনিয়ায় এরকম নিয়ন্ত্রণ করে পানামা হোস্টিং। পানামাতে 976 রকমের পাখি এবং 10,000 রকমের উদ্ভিদ রয়েছে। পানামায় বাইরের দেশে যে কেউ গিয়ে জায়গা কিনে দালান বানাতে পারবেন, এমনকি ব্যবসা কেন্দ্রও প্রতিষ্ঠা করতে পারবেন। দেশটির প্রায় 95% মানুষ শিক্ষিত। এখানে 6 থেকে 18 বছর বয়সীদের জন্য শিক্ষা বাধ্যতামূলক। পানামাতে খুব সহজেই অভিবাসী হওয়া সম্ভব। দেশটি দীর্ঘ সময়ের জন্য অবসর ভিসা দিয়ে থাকে, তবে আপনাকে অবশ্যই এজন্য $1000 মাসিক আয় দেখাতে হবে। আর তরুণরা এই দেশের অভিবাসী হতে চাইলে পানামিয়ান ব্যাংকে $5,000 জমা দিতে হবে। এরপর দেশটি ভিসা প্রদান করবে। দেশটির নাগরিকত্ব পেতে চাইলে দেশটিতে 5 বছর বসবাস করতে হবে। এরপর নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। দেশটিতে দুই ধরনের মুদ্রার প্রচলন রয়েছে, পানামিয়ান বালবোয়া এবং মার্কিন ডলার। এক পানামিয়ান বালবোয়া সমান প্রায় বাংলাদেশি 85 টাকা এবং ভারতীয় 72 রুপি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।